প্রিয় দর্শক, বটগাছকে মানুষ পোষ মানাইছে সেটার সপক্ষে সাক্ষী থাকতে পারবেন। এই যে দেখুন কত বড় বড় গাছের চারাগুলোকে কিভাবে বশ মানাইছে এবং তাদের বিভিন্ন ধরনের আকৃতি দেওয়া হয়েছে। অসাধারণ নার্সারি। কেউ প্রথম দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন। এই নার্সারিতে বট গাছকে পর্যন্ত পোষ মানানো হয়েছে। বাংলাদেশের জাতীয় বট বৃক্ষ দেখুন কিভাবে পোষ মানিয়েছে। হ্যাঁ, এখন চারার মধ্যেই তার ডাল পাখা প্রশাখা এবং শিকড় সে মাটিতে দিয়েছে। অসাধারণ নার্সারি, আমার সত্যিই খুব ভালো লাগতেছে। আমাদের সাথে মিটুন দাদা আছে, এই যে মিটুন দাদা বিভিন্ন ধরনের ছবি উঠাচ্ছে। ও আমার অনেক ভালো লাগতেছে এখানে এসে। আপনারাও চাইলে এখানে ঘুরে যেতে পারেন। এই নার্সারি নার্সারিটা প্রায় বাইশ একর জমির উপর, অনেক বিশাল।